নমস্কার বন্ধুরা, TSTlife Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে দেখাবো আমার এই দুটো বাচ্চা কি বদমাশি করে সেইগুলো। তারপরে শুয়ে শুয়ে দুধ খাচ্ছে, উঠে পড়লো। আর সারাক্ষণ দুজনে দুধ খেয়ে খেয়ে মাকে দাঁড়াতে দেয় না, মশার থেকেও বেশি বিরক্তি করে এরা দুজন। আর সকালবেলা ওদেরকে রোদে বের করে দিয়েছি, রোদে এসে বদমাশি করছে। দুধ তো খেয়ে নিয়েছে, এখন বিরক্তি করতেই আছে। আর
এখানটা ভালো কথা বলেছে। এই এই কোচটা
বন্ধুরা প্লিজ তোমরা ভিডিও দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার খুব প্রয়োজন, খুবই দরকার, নতুন ভিডিওতে সাহায্য করবে।
প্রচুর সাসপেন্ড খেয়েছে। মানে ওই যে বারো
প্লিজ লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিয়ে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা।
রেফারি সিলেকশন।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে যাতে এই ভিডিওটা যারা দেখতে পায় তারা দেখতে পাবে।
খাইয়ে কি করার আছে?
এই সিঁড়ি দিয়ে উপরে উঠবে, দোতলায় উঠে যাবে, এত বিরক্তি করে।
রেফারি এখন রাজা ভগবান।
বারো দিন বয়স বাচ্চাগুলো।
কোমরটা বিশাল বড় হয়ে গেছে, বড় বাবা দিয়ে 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 হবে না সেটা। তুমি কি করছো বাবা? ঘোষণা করে বলছে নাকি?
টিনটা পড়ে যাবে, দাঁড়া। হুম,
ঘোষণা করে বলছে নাকি?
যা খুশি।
ওরে তোমার নাকি
না, বাবুকে রেডি হতে বলো।
ওইসব বলছে নাকি এর মধ্যে?
এই তোরা এখানে সেখানে ঘুরছিস কেন রে? ঘর দোর চারিদিকে নোংরা খাচ্ছিস। ভুলু ভুলু মু, তোর না ভুলু জানিস তুই?
টাকায় জুয়া এইসব।
এবার কি করবি নাকি? কি করেছে? এই তো করতে পেরেছো? তার মানে এটা করতে পারবো?